করেন। এখানে একটা মালিক যদি একটা শ্রমিককে বিনা পয়সাও নিতে চায়, মাঝখানে যারা এটার সাথে জড়িত আছে তারা কিন্তু এই বেনিফিটটা নেওয়ার জন্য চেষ্টা করে। এবং আমি ইটালি প্রবাসী হিসাবে আমি নিজেই সাক্ষ্য দিচ্ছি আমার, এবং আমি গত তিরিশ বত্রিশ বছর ধরে ইটালিতে ইমিগ্রেশন সমস্যা নিয়ে কাজ করার সুবাদে এগুলি দৈনন্দিন আমরা এই কাজ এই সমস্যাগুলি দেখে আসছি এবং এই সমস্যাগুলি দেখে আসার কারণে আমরা বাংলাদেশ প্রবাসী উন্নয়ন যে জিনিসগুলি তাদের প্রয়োজন, that means একটা ভাষাগত দক্ষতা এবং কারিগরি কাজের একটা দক্ষতা, এই দুইটা দক্ষতা অর্জনের দিকে পন্থায় আমরা লিগাল থেকে ইলিগাল থেকে আমরা মাস গেলে এক লাখ দুই লাখ টাকা আমরা রোজগার করে দেশে পাঠাতে পারি। এই যে ট্রেন্ডটা, এই ট্রেন্ডটা মূলত আমাদের বাংলাদেশিদেরকে ইটালির যে ইমিগ্রেশন সিস্টেম এবং ইটালির যে কর্মসংস্থানের যে প্রক্রিয়াটার মধ্যে একটা জটিলতা সৃষ্টি করে ফেলেছে। এই জটিলতার মধ্যে অন্যতম একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে দুই হাজার আফটার কোভিড দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই সময়কালে ইটালিয়ান গভর্নমেন্ট তার বৈদেশিক বিদেশ থেকে শ্রমিক।